হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমার শাশুড়ি মা কলা পিঠা বানাবে আমার বড় ননাসের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো আমিও যাব, আমাকে নিয়ে যাবে। তো দেখেন এখানে কলার রসটা আগে মানে এভাবেই করে নিতে আসে। আমার মারা দেখি ঝাল দেয়, ঝাল দিয়ে তারপরে ছাকে। তো ওরা আগে ছাইকে নিতেছে, তারপরে একবার ছাকবে দেখেন। তো রস এই যে বসায় দিছে চুলার মধ্যে, বসানো হয়ে গেছে। তারপরে খেজুরের গুড় দেওয়া হয়ে গেছে। এখন রস আবার ছাইকে নিতে আছে। ছাকার পরে আলাদা খাই করে, ছাকা হয়ে গেলে আলাদা খাই করবে। এই যে চুলার মধ্যে বসায় দিছে, মানে রুটির খাই যেমনি করে ওইভাবেই খাইটা করা হচ্ছে। তো ওরা এমনি বানা, আমরা আমার আম্মারা দেখি রস দিয়া মানে খাইটা গুলে ওরা এক একজনে এক এক ভা পিঠা বানা। তো এখানে দেখেন আমার হাতে গরম ছাকা লাগবে, মগ দিয়ে আমি করতে আসি। তো এইভাবে করলে গরম লাগবে না। আবার আমার শাশুড়ি মাকে দিচ্ছি ডলার জন্য, আমিও নিজেও ডলবো, এখন হাত দিয়ে ডলবো। দেখেন ডলতে আসি, মানে খাই শক্ত হয়ে গেছে, এটা ভালো করে ডলে নিতে আসি। এখন আবার ছই বানাইতে আসি। ছই বানানোর জন্য আমার শাশুড়ি মা এদিক দিয়ে বসছে, আমি আবার উঠাই দিচ্ছি ওনাকে। আর আমার মেয়ে আসছে খাই নেওয়ার জন্য, খাই ও মুখে দিব, মানে খাইতে আসে। তো এখানে বসে বসে পিঠা বানাইতেছি আমি, আমার শাশুড়ি মা দাঁড়ায় পিঠা বানাইছে, এদের রসও জাল দিতে আছে, পিঠা বানাইতে আছে। আর আমি এখানে বসে পিঠা বানাইতেছি। আবার আমার চাচি শাশুড়িকে আমার শাশুড়ি যাবে আনার জন্য, তো উনি ওনার এখানে গেছিলো, ওনার বাসায় মেহমান আসছে, উনি আসতে পারি না, আসতে পারে নাই। তো দেখেন পিঠা বানাইতেছি, এই সময় রাত সাড়ে দশটা বাজে, পিঠা বানাইতেছি, ছই পিঠা বানাই ছই পিঠা বানাইতেছি এখন। তো এখানে বসে আছি, আবার আমার মেয়েদেরকে দেখতে আসি। আমার মেয়েরা খাই দিয়ে মানে ওরাও পিঠা বানাইতেছে। ওরা ক্যামেরার সামনে না, ওরা ঘরের ভিতরে খাই নিয়ে চলে গেছে। আর আমার শাশুড়ি আর আমি বানাইতে আসি। আর রাত তখন সাড়ে দশটা বাজে গেছিলো পিঠা বসানোর জন্য। আমার হাজব্যান্ড কেক বানাইছে ফোনে থেকে দেখা, মানে বেকারির দোকান থেকে দেখে ওরা কেমনে বানাইছে, এভাবে দেখে বানাইতে বানাইতে ও চুলা তারপরে আমাদেরকে দিচ্ছে। তাই রাত রাত হয়ে গেছে বানাইতে বানাইতে। তো দেখেন একা একাই পিঠা বানাইতেছি। আর এই পিঠা এত আমার খাওয়া মানে পছন্দ না, কীরকম রসের মধ্যে সাইডে দেয় এটা না, মানে দুধের পিঠা হইলে আমার কাছে ভালো লাগে। আমি এই পিঠা অত বেশি পছন্দ করি না, খাই ঠিক আছে কিন্তু এত খাই না, ভালো লাগে না। এইখানে পিঠা বানাইতে বানাইতে অনেক কথা বলতে আছে, কিন্তু আমি কোনো কথার <laughs> রিপ্লাই দিতে আসি না। আর আমার হাজব্যান্ডে মানে এরকম সময় এক জায়গায় যাবো তো এক মানে হ্যাপি মুডের মধ্যেই খারাপ মুড করে দিল এক কথায়। তো কথা পুরুষ মানুষ এরকমই এক কথা বইলা দেয়, লা মন খারাপ থাকুক বা ভালো থাকুক ওইটা দেখার ওরা যায় আসে না। তো আর পিঠা বানাইতেছি আমার বড় ননাসের জন্য, ওদেরকে ওদের বাড়িতে নিয়ে যাব। আর বিয়ার পরে মেয়েদেরকে মানে অনেক কর্তব্য পালন করতে হয়, ছোটো হোক বড় হোক, সাংসারিক জীবনে চলে গেলে কাউরি মনে করেন যে ছোটো হোক বড় হোক মানে সংসার তো সংসারই, ওরা ওইটা দেখে না, তো দায়িত্ব পালন করতে হয়। তাই পিঠা বানাইতেছি ওদের বাড়িতে নিয়ে যেতে। মানে আমরা ভাবছিলাম দুধের পিঠা নিয়ে যাইব, ওরা বলতে আছে যে কলা পিঠা খাইব। কলা পিঠা খাওয়ার জন্য মানে কলা পিঠা নিয়ে যেতাম, তাই কলা পিঠা নিয়ে যেতেছি। আর পিঠা বানানো প্রায় কমপ্লিট। এই যে আমার শাশুড়ি পিঠা দিতে আছে, মানে সবগুলো একসাথে দেয় নাই, দিলে ওইগুলা একসাথে লাইগা যাইব, তাই অল্প অল্প করে দিতে আছে পিঠাগুলা। দেন কত সুন্দর কালার আসছে, খেজুরের গুড় দেওয়া হয়েছে। আর এই যে পিঠা বানানো শেষ, এখন বিলি করব। রাত্রেই মানে বাসার কাছে যারা আছে ওদেরকে দিয়ে দিব, আর আর ওদেরটা সকালে নিয়ে যেতে হইব। তো এই তো ভিডিওটি বেশি বেশি দেখবেন, কম কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো সকালবেলা চলে যাব বড় ননাসের বাড়িতে, সকালবেলা চলে যাব। তো এখন পিঠা বানানো কমপ্লিট, রাত সাড়ে বারোটা বেজে গেছে। এখন ভাত বসাইছি, খাওয়া দাওয়া হইব, হওয়ার পরে শুয়ে যাইব। তো আপনারা ভিডিওটি বেশি বেশি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলের পাশে পাশে থাকবেন। আমি চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড করার জন্য। এইটুকুই বলা ছিল। আল্লাহ হাফেজ।